মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সেই শ্রেষ্ঠ জীব হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে কত মর্যাদা পেয়েছি, কিন্তু আমরা শ্রেষ্ঠ জীবের বদলে মানুষের সাথে মাঝে মাঝে জন্তুর মতো আচরণ করি। আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল গত শনিবার দুপুরের দিক থেকে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। দুপুরের দিক হালকা পাতলা রান্না করে নিয়েছিলাম, কারণ রবিবার আমরা হাসপাতালে যাব আর বিকেলের দিকে একটু রান্না বান্না করব, যার কারণে পেঁয়াজ কেটে নিয়েছি আর মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি। হাসপাতালে যাব। আর হাসপাতালে যে এতদিন ছিলাম, কয়েকজনের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, বা বেডের আশেপাশে যারা ছিল তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক হয়েছে, তাদের সাথে রেগুলার কথা হচ্ছে। ইভেন আমরা যে রবিবার আসতেছি হাসপাতালে, তারা জানে, তারা ফোন দিচ্ছে যেন তাদের সাথে আমরা দেখা করি। আর যাবই যেহেতু, ভাবলাম আন্টিদের জন্য একটু রান্নাবান্না করে নিয়ে যাই, যার কারণে সব রেডি করে নিচ্ছিলাম। আর মাংস ধুতে গিয়ে দেখি মাংসটা একটু কম মনে হচ্ছিল আমার কাছে, যার কারণে মুরগিটা আনতে পাঠাইছিলাম। আর আগে যা ছিল সবগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। ফাঁকে ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি, রুম মুছেছি, রান্নাঘর ক্লিন করেছি। আর এই তো সব কাজ শেষ করে গোসল খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু বাজারে গিয়েছিলাম। ডিম ছিল না, কোনো সবজি ছিল না, যেহেতু একটু ভাজি বা সবজি কিছু করে নিতে চেয়েছি, যার কারণে একটু বাইরে বের হয়েছিলাম। আর এইদিকে ঢেঁড়স নিয়ে এসেছি, ডিম আর উস্তা নিয়ে এসেছি। ভাবলাম উস্তা দিয়ে একটু আলু ভাজি করে নিব। আর যে আন্টির জন্য খাবার নিব সেই আন্টি হচ্ছেন হিন্দু, আর পাশে যে দুই আন্টির জন্য খাবার নিব তারা মুসলিম। ভাবলাম এত ঝামেলা না করে, সময়ও কম, আর আমার বাজার করারও যেহেতু একটু সমস্যা, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ, বাজারে যাওয়ার লোক নাই, যার কারণে আমি মুরগি রান্না করে নিচ্ছি, ডিম ভুনা করে নিব আর উস্তা ভাজি করে নেব। এদিকে আমি আকাশের অবস্থা খুবই খারাপ, ভাবলাম সন্ধ্যার পর যদি বৃষ্টি নামে একটু রান্নাটা সেরেই ফেলি। আসরের পর দিয়ে আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি, মাংসটা চুলায় ভাজতে দিয়েই আমি এইদিকে এঁঠো থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। এই তো এইদিকে আমার মাংসগুলো ভাজা হচ্ছে। ভিডিওটা বেশ কয়েকদিন আগের হলেও আজকে যখন ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার কোনো এনার্জি পাচ্ছি না, কারণ আমার হাজব্যান্ডের বদলি হয়ে গেছে। সেই বদলিজনিত কারণে আমরা একটু সমস্যায় আছি, যার কারণে পেজে কোনোভাবে অ্যাক্টিভ হতে পারতেছি না, পেজে কোনোভাবে সময় দিতে পারতেছি না। একটার পর একটা বিপদ যেন আসতেই আছে। হাসপাতাল থেকে এসেছি এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ঢাকায় গিয়ে ফলো আপ, দেন হচ্ছে ঘরের কাজ, বাইরের কাজ, আবার এরই মধ্যে বদলি অর্ডার এসেছে। সব কিছু মিলিয়ে একটা হিমশিম অবস্থা যাচ্ছে, কোনোভাবেই অ্যাক্টিভ হতে পারতেছি না, পেজের অবস্থাও খুবই খারাপ হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ সব কিছু ঝামেলা পেরিয়ে আপনাদের সাথে আমি যুক্ত হব।
আর এই তো মাংসটা কষিয়ে আমি মাংসটা উঠিয়ে দিয়েছি, আর পাশের চুলায় ডিম সিদ্ধ দিয়েছি, আর এদিকে উস্তাটা কেটে নিচ্ছি। এরপরে রান্নার আর কোনো শ্যুট নিতেই পারিনি, কারণ ক্যামেরা ধরে কাজ করতে গেলে অনেকটা দেরি হচ্ছিল, আর আমার ক্যামেরা ধরার লোকও নাই, এক হাতে মোবাইল ধরে বা ভিডিও করতে অনেক অসুবিধে হচ্ছে। যাই হোক, অফ ক্যামেরায় সবগুলো রান্নাবান্না করে নিয়েছি। উস্তা ভাজিটা একটু কাঁচা কাঁচা রেখেছি, সকালবেলায় আবারও গরম দিব যার কারণে। আর এইদিকে যেগুলো বক্সে খাবার নেব সবগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এই অংশটা হচ্ছে পরের দিন সকালে সব খাবার রেডি করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।